এই লক্ষণ ফক্ষণ বিশ্বাস করা এটা হিন্দুদের স্বভাব। বরঞ্চ কোনো কোনো ক্ষেত্রে মুসলমান হিন্দুদের চাইতে নিচে। এটা না বুঝে ঠুয়োটা ঠিক করলো নাকি তার ঠিক কি? হিন্দুরা মূর্তি পূজা করে আর মুসলমান সরাসরি মানুষ পূজা করে। মানুষের পায়ের উপরে সেজদা দেয় পীর সাবরে। এর খবর জানেন কি জানেন না? বহুত জায়গা আছে। তো এ জায়গা হিন্দুদের চাইতে নিচে নেমে চলে আসছি। আল্লাহর ফজলে আমাদের এই অঞ্চলেও এগুলো ছিল এক সময়, এখন ওলামাই কেরামদের বিস্তারিত আলোচনার বদৌলতে সব বিলুপ্ত হয়ে গেছে। আরও যা আছে কিছু দুই একটা, তাও এক সময় থাকবে না। আর সে সমস্ত শিরিক আর কুফর বেদাতকে আমরা বুঝতে পারলে ছেড়ে দেব, এই প্রতিজ্ঞা কি করা যাবে? প্রস্তুত আছেন না? মনটাকে একেবারে ফ্রেশ করে, মাইন্ডটাকে খালি করে কিছু বুঝে নেব এই নিয়ত করে যদি বসেন, তাহলে আল্লাহর রহমতে আমরা কখনো আপনাদের ভুল পথ দেখানোর নিয়ত করে আসি না। আমাদেরকে দায়িত্ব দিয়েছেন স্বয়ং আল্লাহ। আল্লাহ পাক বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। সমস্ত মানুষের মধ্য থেকে আল্লাহকে ভয় করার মতো উপযুক্ত ভয় করে একমাত্র ওলামাই কেরাম। কষ্ট পাইলেন আপনারা? ওলামাই কেরাম না বিদায় কষ্ট পাইলেন? পড়ে আলেম হন, এ তো বলে নাই যে একমাত্র ভয় করে হিলাল উদ্দিন, তাই কইছে নাকি? একমাত্র ভয় করে নাসির উদ্দিন, একমাত্র ভয় করে ফরিদ উদ্দিন, মিজানুর রহমান, এ তো নাম কই নেই। ওলামাই কেরাম, আপনারা সবাই ওলামাই কেরাম হয়ে যান, আপনার নামটা সেই সার্টিফিকেটে উঠে যাক, দুঃখের কি আছে? তো এবার নবী আলাইহিস সালাম বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহ পাক যে ওলামাই কেরামদেরকে সার্টিফিকেট দিয়েছেন যে তারা আমাকে ভয় করে, একমাত্র ভয় তাদের ভিতরে পরিপূর্ণ আছে। এই দৃষ্টিকোণ থেকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত ওলামাই কেরামদেরকে ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের অ্যাসিস্ট্যান্ট নায়েব হিসেবে ঘোষণা দিয়েছেন। আমরা এজন্য শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এবার নবীদের দায়িত্ব যা ছিল ওলামাই কেরামের দায়িত্ব তাই হবে না? আহা, কথা কয় না। মূল অফিসারের যা দায়িত্ব, অ্যাসিস্ট্যান্ট অফিসারেরও ওনার অনুপস্থিতিতে একই দায়িত্ব না? তো নবী রসুলরা মূল অফিসার চলে গেছেন, তাদের অ্যাসিস্ট্যান্ট ওলামাই কেরামরে দায়িত্ব দিয়ে গেছেন। ওলামাই কেরাম হুবহু তাই পালন না করলে তাহলে অ্যাসিস্ট্যান্ট পদ ঠিক থাকবে? নবীদের দায়িত্ব শিরিক দূর করো, নবীদের দায়িত্ব ছিল কুফর দূর করো, নবীদের দায়িত্ব ছিল আল্লাহ ভোলা মানুষকে আল্লাহওয়ালা বানায় দাও, নবীদের দায়িত্ব ছিল বেদাতগুলো তাড়িয়ে দাও, নবীদের দায়িত্ব ছিল সুপথ দেখাও, নবীদের দায়িত্ব ছিল কুপথগুলো চিনেই দাও যে এইটা কুপথ, এইটা সুপথ, এটা নবীদের দায়িত্ব ছিল। সেম দায়িত্ব ওলামাই কেরামের উপরে। আর সর্বসাধারণ শ্রোতাদের দায়িত্ব হলো, আমার সাথে পড়েন, সামিনা সামি'না ওয়া আতানা, শুনবো আর মানবো।
ঠিক আছে না? শুনবো আর মানবো। যদি কয় সামিনা ওয়ালা নাতা ওয়ালা ওয়ামা আতানা, শুনবো আর মানবো না, এ যদি কন তাহলে তো সে কাফেরদের মতো হয়ে গেল। যেমন কোরআন শরীফের সূরা, সম্ভবত সূরা লোকমান অথবা সূরা আলিফ লাম সাজদার মধ্যে আছে, আমি হাফেজ না বিদায় দাগ নম্বর খৈতের নম্বর ভালোই করতে পারি না। তো কোরআন শরীফে আসছে, আল্লাহ পাক বলেন ওয়াইদা, যখন তাদেরকে বলা হয় ওয়াইদা কিলা লাহুমুত্তাবিউ মা আনজালাল্লাহ, যখন তাদেরকে বলা হয় আল্লাহ পাক এইটা নাজিল করছে, শোনেন, খেয়াল করেন, খেয়াল করেন, এদিক দেখেন, ওয়াইদা কিলা লাহুমুত্তাবিউ মা আনজালাল্লাহ, যখন তোমাদের বলা হয় আল্লাহ পাক এই কথাগুলো নাজিল করছে, তোমরা শোনো মানো। তা আল্লাহর নাজিল করা কথা, এর সাথে তো আর প্রতিবাদ করার মতো ব্রেন জগতে কের নাই, আছে নাকি? আল্লাহ কি কোনো অশালীন কথা পরামর্শ দিবেন? আল্লাহ পাক নিজেই বলেন আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আমি হলাম মুমিনদের বন্ধু। বলেন সুবহানাল্লাহ। যারা মুমিন তাদের বন্ধু কে? আর যারা বেঈমান তাদের বন্ধু শয়তান। তারপরে কি? ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত, আর যারা কাফের বেঈমান তাদের বন্ধু হলো তাগুত, মানে শয়তান। আল্লাহ যদি বন্ধু হয় তাহলে আল্লাহর মতো বন্ধু যার হবে সেই বন্ধুর দায়িত্ব কি? আল্লাহ পাক নিজে যার বন্ধু হন তার দায়িত্ব আল্লাহ পাক নেন। ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আমি আল্লাহ আমার বন্ধুদেরকে অন্ধকারের থেকে আলোর দিকে টেনে আনি। আল্লাহ তো বন্ধু, তা আল্লাহ যার বন্ধু হন সেই বন্ধু আল্লাহ ওই বন্ধুর জন্য দায়িত্ব কি পালন করেন? বন্ধু আমার অন্ধকারের মধ্যে ছিল, সেখান থেকে আমি আলোর দিকে টেনে নিয়ে আসি। দুনিয়ার যত কুসংস্কার আছে সবগুলো অন্ধকার, যত গুনার কাজ আছে এগুলোকে অন্ধকার। গুনাহ করতেও হয় অন্ধকারে, আর গুনার ক্রিয়াও অন্ধকার। একটু বোঝেন, চুরি করে আলোতে না অন্ধকারে? চুরি ডাকাতি করে আলোতে না অন্ধকারে? জেনা করে ফাঁকা জায়গায় না অন্ধকারে? মদ খায় খোলা জায়গায় না অন্ধকারে? গাঁজা বা ফেন্সিডিল খোলা জায়গা না অন্ধকারে? ঘুষ খায় খোলা মাঠে না আড়ালে যাইয়া? সুদে কারবার কি খোলা জায়গায় করে না গোপনে যেয়ে করে? যত দুর্নীতি যত খারাপ কাজ সব গোপনে করতে হয়, কথা কন ঠিক না? আর যত ভালো কাজ এগুলো ওপেনে করা যায়, যত ভালো কাজ দুই একটা বাদে সব ওপেনে করা যায়। নামাজ পড়ি ওপেনে, রোজা রাখি ওপেনে, হজ করি ওপেনে, যাকাত দেই ওপেনে, টুপি দাড়ি ওপেনে, কোরআন পড়ি ওপেনে, মসজিদ করি ওপেনে, মাদ্রাসা ওপেনে, সুন্নত ফরজ ওয়াজিব সব ওপেনে, ওয়াজ শুনি ওপেনে, ঈদের নামাজ ওপেনে, জানাজা ওপেনে, জিকির করি ওপেনে, তেলাওয়াত করি ওপেনে, ইজতেমা ওপেনে, চরমোনাইর ময়দান ওপেনে, হজ করি ওপেনে, সবগুলো খোলা জায়গায়, ঠিক কি ঠিক না? এবং এবাদতের ক্রিয়াও এর ভিতরে আলো আছে, ইবাদতের ক্রিয়ার মধ্যে আলো আছে। একটা মানুষ চরম কালো, একেবারে হাবশি কালা, হাবশি কালা দেন নাই তো মনে হয়, যারা হজে গেছেন দেখছেন, বিলালের নাম শুনে খালি হাবশি দেখছেন নাকি? বিলালটাও দেন নাই, ও গোষ্ঠীরও কেউ দেন নাই। মক্কায় গেলে, হজে গেলে, সৌদি আরব পশ্চিম দেশে গেলে হাবশি কালো দেখা যায়। বাঙালি কালোর একটা কোয়ালিটি আছে, কিন্তু সে কালোর কোনো কোয়ালিটি নাই। কিন্তু এইরকমই একটা মিসমিচে কুচকুচে কালো মানুষ যদি একটানা 40 দিন জামাতের সাথে নামাজ পড়ে, দেখবেন তার ওই কালো চেহারার ভিতরে নামাজের কারণে একটা নুরানি ফোকাস ভেসে উঠছে। সত্য না মিথ্যা? আর যারা বেঈমান কাফের তারা ফুটফুটে ফর্সা, অথচ এই বেঈমানি আর কুফরি আর নাফরমানির কারণে, গুনার কারণে তার ওই ফর্সা চেহারার ভিতরে দেখবেন কুফরি আর নাফরমানির একটা মেঘাচ্ছন্ন কালো ভাব ভেসে ওঠে। ডোনাল্ড ট্রাম্প ফর্সা না কালো? আমেরিকার প্রেসিডেন্ট দলা না কালা? ওরে দেখলি কি কার কিরম চায় তা তো করতে পারি না। নেতানিয়াহু দলা না কালা? কালা না দলা? নেতানিয়াহু ইসরায়েলের প্রেসিডেন্ট ফর্সা না? ওর ফর্সার ভিতরে দেখবেন যেন কুফরি ভেসে উঠতেছে, বেয়াদবি, উশৃঙ্খলা, অনেক গুনার আভাস তার ভিতরে ভেসে ওঠে। ঠিক কি ঠিক না? তো আল্লাহ পাক রব্বুল আলামিন মোমেনদের বন্ধু, আর মোমেনদেরকে বন্ধু বানাইয়া তাদের ভিতরে বাছাই করে নিলেন আবার উলামাই কেরামদেরকে। এবার নবী আলাইহিস সালাম উলামাই কেরামদের দায়িত্ব দিয়েছে, তোমরা আমার অ্যাসিস্ট্যান্ট, আমরা যে কাজ আমরা নবীদের যে কাজ উলামাই কেরামের সেই কাজ। কাজেই সাহাবাই কেরামদের স্বভাব ছিল নবী যা বলবে তাই মানব, নবী যেটা ছাড়তে বলে সেটা ছাড়বো। আমরা উলামাই কেরাম, আপনারা সর্বসাধারণ, আমরা আর আপনারাও নবী আর সাহাবাই কেরামদের মতো একটা সম্পর্ক। নবীও কিয়ামত পর্যন্ত আসবে না, আর সাহাবার ক্লাসটা আর তৈরি হবে না। অ্যাসিস্ট্যান্ট নবী কিয়ামত পর্যন্ত আসবে। উলামাই কেরাম যদি অ্যাসিস্ট্যান্ট নবী হয়, তাহলে আপনারা সাধারণ মানুষ অ্যাসিস্ট্যান্ট সাহাবা। বলেন সুবহানাল্লাহ। মেলছে কি মেলে নাই কথা কন? আসল নবীর উম্মতের উপস্থিতি শ্রোতাদের নাম ছিল সাহাবা, আর নবীর অ্যাসিস্ট্যান্টদের শ্রোতা যারা তারা অ্যাসিস্ট্যান্ট সাহাবা। কাজেই আপনাদের দামও একেবারে কম না। উলামাই কেরামকে দামি বানাইছে আল্লাহ নবী, এবং আপনাদের দামও পাশে পাশে রেখে গেছে। সাহাবাই কেরামদের যেই স্বভাব ছিল আমরা সেই স্বভাব ধরতে চেষ্টা করবো না ইনশাআল্লাহ। বলেন সামিনা ওয়া আতানা, শুনবো আর মানবো। কিন্তু কাফেরদের স্বভাব হলো ওয়াইদা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ, কাফেরদেরকে যদি বলা হয় যে আল্লাহ পাক এটা নাজিল করেছে তোমরা এটা মানো, তো কথায় তো তারা আটকে যাবে, আল্লাহর সাথে তো জবাব দিয়ে পারবে না। আল্লাহ তো মহাজ্ঞানী, আল্লাহ মহা আলেম, মহাপ্রজ্ঞাময়। রব্বুল আলামিনের এই সিদ্ধান্তের সাথে প্রতিবাদ করার ক্ষমতা জগতের কোনো পণ্ডিতের নাই। কিন্তু শেষ ফিনিশিং কি বলে চলে যাবে? ক্বালু বাল নাত্তাবিউ মা ওয়াজাদনা আলাইহি আবানা। তর্জমা বোঝেন নাই বিদায় হেসে দেন নাই। আমার হাসি লাগতেছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মন মাইন্ড আর যোগ্যতাকে কিভাবে আল্লাহ পাক আল্লাহ পাক অ্যাডভান্স জানেন, সেহেতু সৃষ্টিকর্তা জানবেন তো বটেই। তা আল্লাহ পাক বলেন, উম্মতকে বয়ান করার পরে শুনবে, বুঝবে, শুনবে, বুঝবে না তা না, সবই বুঝবে, কিন্তু চলে যাওয়ার সময় কি বলবে জানেন? কলু, তারা বলবে, বাল নাত্তাবিউ মা ওয়াজাদনা আলাইহি। এ ওসিলায় শত শত হাজারের উপরে মাদ্রাসা আমাদের, কয়েক হাজার মাদ্রাসা আমাদের এই ফরিদপুর জেলায়। এরই ওসিলায় আল্লাহর রহমতে আপনারা অনেক গুনাহ থেকে বিরত থাকতে সুযোগ পাচ্ছেন। পূর্বপুরুষ থেকে আনিত অনেক শিরিক, কুফর, বেদাত ওলামাই কেরামের এই তাশরিহ আর তাওজিহ পরিষ্কার বর্ণনা করে দেওয়ার কারণে আপনারা অনেক শিরিক, কুফর ও বেদাত থেকে উঠে আসতে সুযোগ পেয়েছেন। একটু ঠিক বেঠিক বলবেন না? মিথ্যে কথা কইছি? ওলামাই কেরাম যে এলাকায় পর্যাপ্ত নেই, আপনি চলেন আমার সাথে, সে এলাকার মুসলমানরা হিন্দুদের চাইতে কম না। এখনো হিন্দুদের মতো তারা লক্ষ্মী পূজা করে। রাতের বেলা ঘরের থেকে আইটে পানি ফেলায় না, লক্ষ্মী বেজার হবে। তার এটা লক্ষ্মী পুজো না? ঘর ঝাড়ু দিয়ে রাতের বেলা ঘরের থেকে ফেলাইস না, লক্ষ্মী বেজার হবে। জুতো স্যান্ডেল পাইতে মাচায় উঠিস না, লক্ষ্মী বেজার হবে। তারপরে শনি মঙ্গলবার ভালো তারিখ না, এদিক কোনো দিক গেলে কুলক্ষণ।